একজন সাংসদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, এটাই যদি শেষ কথা হয়ে থাকে তাহলে আদৌ কি কোনো তদন্ত হচ্ছে? এটা ইডি রিপোর্ট জমা দিয়েছে আদালতে, এটা ইডি দিয়েছে, কিন্তু রিপোর্ট জমা দিয়েছে যে প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে 148 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ঠিক আছে, তো 148 কোটি টাকার মধ্যে 7 কোটি 60 লক্ষ টাকা এই সম্পত্তি, 60 কোটি 7 লক্ষ টাকার সম্পত্তি বেসরকারি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের। সব ফেলে দিন ছুড়ে, কাকুটাকে গ্রহণ করুন। এত বকবকের কি দরকার আছে বলুন তো? তার কণ্ঠস্বর প্রমাণিত হলে এবার ওই কণ্ঠস্বর দিয়ে কাকু কার কার সাথে কথা বলেছে, কি কি কথা বলেছে, ধরলেই তো হয়ে যায়। কিন্তু না, তারপরে চ্যাপ্টার ক্লোজ। কেন রাঘব বোয়ালদের ধরা হবে না? কেন মাতব্বরদের ধরা হবে না?
নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি অমৃতা সিনহা গতকাল ইডি সিবিআইয়ের কাজ নিয়ে অসন্তোষ জানিয়েছেন। তিনি বলছেন যে ইডি সিবিআইয়ের অনেকেরই কাজে অনীহা আছে, তারা অত্যন্ত ধীর গতিতে তদন্ত করছেন। আপনি বিষয়ে কি বলবেন?
দেখুন, ইডি প্রথমে জানিয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, একজন সাংসদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, এটাই যদি শেষ কথা হয়ে থাকে, আবার বলি, একজন সাংসদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই, এটাই যদি শেষ কথা হয়ে থাকে তাহলে আদৌ কি কোনো তদন্ত হচ্ছে? এটা খালি ভাবুন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই একটা মানুষের, তো তার টাকা পয়সার কোথায় কথা আসছে কোথায়? আবার বলা হচ্ছে যে এটা ইডি রিপোর্ট জমা দিয়েছে আদালতে, এটা ইডি দিয়েছে, কিন্তু রিপোর্ট জমা দিয়েছে যে প্রাথমিকের নিয়োগ দুর্নীতিতে 148 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। 148 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে। ঠিক আছে, তো 148 কোটি টাকার মধ্যে 7 কোটি 60 লক্ষ টাকা এই সম্পত্তি, 60 কোটি 7 লক্ষ টাকার সম্পত্তি বেসরকারি সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের। ক্লিয়ার? তাহলে এটা যদি চলে, এটাই যদি হয়, 7 কোটি 60 লক্ষ টাকা লিপস অ্যান্ড বাউন্ডসের সম্পত্তি। আর তখন লিপস অ্যান্ড বাউন্ডসের সর্বভারতীয় মানে এ কে ছিলেন সংস্থার, ছিলেন কে, প্রধান কে ছিলেন? সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আপনি শুধু এই জায়গাটা আসুন। তারপরে কাকুর গলার কণ্ঠস্বর পরীক্ষা হলো, অনেক টানা বাহানার পর গ্রেফতার হলেন তিনি। সে একদম হবে না, হবে না, হবে না, কারণ লিপস অ্যান্ড বাউন্সের সাথে কাকু যুক্ত, কালীঘাটের কাকু। পরীক্ষা হলো, নিরীক্ষা হলো, পরীক্ষা নিরীক্ষার পর কি দেখা গেল যে গলার কণ্ঠস্বর মিলে গেছে, মানে ওই কণ্ঠস্বরটা কাকুরই কণ্ঠস্বর। ভোটের আগে এটা নিয়ে তোলপাড় হলো, দিনের পর দিন টিভিতে এটা নিয়ে আলোচনা হলো, দিনের পর দিন টিভিতে টকশো হলো। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে নাকি অনেক কষ্টে মিলে গেছে। কোনোভাবেই পিজি হসপিটাল করবে না, তারপরে ও চাইছে না, ও করবে, এ করবে না, সে করবে, কি ডামাডোলটা না হলো, শুধু কাকু বলে হলো। আর কালীঘাটের কাকু বলেছিলেন আমার সাহেবকে ছোঁয়া যাবে না। এই বঙ্গে যদি কেউ নিটোল সত্য কথা বলে থাকে সেটা কাকুই বলেছে। সব ফেলে দিন ছুড়ে, কাকুটাকে গ্রহণ করুন। এত বকবকের কি দরকার আছে বলুন তো? তার কণ্ঠস্বর প্রমাণিত হলো। এবার ওই কণ্ঠস্বর দিয়ে কাকু কার কার সাথে কথা বলেছে, কি কি কথা বলেছে, ধরলেই তো হয়ে যায়। কিন্তু না, তারপরে চ্যাপ্টার ক্লোজ। তাহলে প্রথমত অভিষেকবাবুর ব্যাংক অ্যাকাউন্ট নেই, এমন একটা অসহায় গরিব মানুষ, তাকে তো লোক ভোট দেবে। তিনি সাংসদ, একটা সাংসদের ব্যাংক অ্যাকাউন্ট নেই, ইডি বলেছে আর কি, আমি বলিনি এটা। এবং বিস্ময় প্রকাশ করেছে হাইকোর্ট যে এমনটাও হয়, বিস্ময় প্রকাশ করেছে যে পৃথিবীর ইতিহাসে এমন একটা সাংসদ পাওয়া যাবে না যার ব্যাংক অ্যাকাউন্ট নেই। তা এত মহান ঋষিতুল্য ব্যক্তিকে 7,10,000 ভোট দেবে না তো কাকে দেবে? ঠিক দিয়েছে, 7,10,000 ভোট একদম কারেক্ট দিয়েছে। তারপরে ভোট মিটে গেছে। মাননীয়া তার চরম সাফল্যের যে ঘোড়া টকবগি ছোটাচ্ছেন, সোহমবাবুরা ভাঙচুর চালাচ্ছেন, প্রচণ্ড উদগ্র আনন্দ। কৃষ্ণনগরে আর কোথাও দেখলাম আরেকজন কাউন্সিলর নাকি কোথায় ঢুকে রেখে ভাঙচুর চালাচ্ছেন, সর্বত্র আর কি। এটা প্রচণ্ড আনন্দের বহিঃপ্রকাশ আর কি চলছে, খুব ভালো, বাংলাটা ওটাই চলবে তো, চলছে। আমার প্রশ্ন, হায় রে, কেন তুচ্ছ তুচ্ছ লোকদের ধরছেন বলুন তো? গরিব অসহায় শিক্ষকদের ধরছেন বলুন তো? হ্যাঁ, কাটবাড়ি শিক্ষকদের কথা বলছি, কি হবে ওদের ধরে? কি বলতে চান? কেন ওদেরকে নিয়ে তো টানাটানি কেন? কেন রাঘব বোয়ালদের ধরা হবে না? কেন মাতব্বরদের ধরা হবে না? এই যেমন ধরুন, এই কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী ইয়েদুরাপ্পাটা কি নাম আর কি, সে 81 বছরের মতো বয়স, একটা কিশোরীর সাথে তার নাকি একটা কিশোরীকে নাকি যৌন নিগ্রহ করেছে, এই অভিযোগ তার বিরুদ্ধে। তিনি বিজেপি নেতা কিন্তু আবার প্রাক্তন মুখ্যমন্ত্রী, তার 81 বছর বয়স। আদালত নির্দেশ দিয়েছে জামিন অযোগ্য ধারায় তাকে গ্রেপ্তার করতে। এক টালবাহানার পর ওখানে প্রাক্তন মুখ্যমন্ত্রী যার বয়স 81 বছর, একটা অভিযোগে তাকে জামিন অযোগ্য ধারায় গ্রেপ্তার করতে বলা হচ্ছে। আর এখানে কি হচ্ছে? তার কিচ্ছু নেই। মাননীয় তো বলছেন তার সব সম্পত্তি বাজেয়াপ্ত করলে সে খাবে কি? মাননীয় নিজে বলছেন তার সম্পত্তি যদি বাজেয়াপ্ত করে সে খাবে কি? তার বউ বাচ্চা আছে তো খাবে কি? তার সম্পত্তি বাজেয়াপ্ত, ধরুন কোনো সম্পত্তি বাজেয়াপ্ত করুন, ধরুন আপনার বাড়ি থেকে সোনা পাওয়া গেল, আপনি সাংবাদিক সানিয়া, শুনলাম নাকি আপনার বাড়িতে 100 কোটি টাকা সোনা আছে, আমি ইডির লোক, আমি গিয়ে ওটা বাজেয়াপ্ত করলাম, কোত্থেকে? আপনার বাড়ি থেকে। অমৃতা সিনহা, জাস্টিস অমৃতা সিনহা বলছেন, সিনহাজি বলছেন যে অর্থ পাওয়া গেল আর অর্থের মালিককে পাওয়া গেল না, অর্থ কোত্থেকে এলো তার মূল সূত্র পাওয়া গেল না। হয় তা আমি যদি আপনার বাড়ি থেকে 100 কোটি টাকা সোনা উদ্ধার করতে পারি, হ্যাঁ অবশ্যই হিসেব বহির্ভূত সোনা, 100 কোটি টাকা সোনা আপনার কাছে থাকার কথা, আপনি অনেক বেতন পা শুনেছি, আপনি নাকি মাসে 1 কোটি টাকা করে পান, তা তো 100 কোটি টাকা কতদিন লেগেছে? 100 দিন তো আপনি, 100 মাস তো আপনি কাজ করেননি এই সংস্থায়, 100 কোটি করে পান তো প্রতি মাসে, এই 1 কোটি করে পান তো, 100 কোটি টাকা সোনা পাবে। আর শুধু সোনাই থাকবে, আরও তো আপনার খাওয়া দাওয়া ঘর বাড়ি আরও তো খরচা আছে। তাহলে আমি তো আপনাকে গ্রেপ্তার করবো বা জিজ্ঞাসাবাদ করবো তো কিছু একটা নাকি? না, আমি সোনাটা বাজেয়াপ্ত করে চুপ করে ঘরে শুয়ে গেলাম। মানে সম্পদ পাওয়া গেল, সম্পদের মালিককে খোঁজা যাবে না। আচ্ছা বলুন তো এটা কি? ইডি সিবিআইকে দীর্ঘসূত্রিতার প্রশ্ন আবার তুলেছেন, অভিজিৎবাবু তুলেছিলেন, আবার জাস্টিস অমৃতা সিনহাজি তুলেছেন। দীর্ঘসূত্রিতা, ওই জাস্টিস ডিলেট জাস্টিস ডিনাইড বলে কি একটা কথা আছে না? উনি বলছেন ওরা জামিন পেয়ে যাবে, সময় দিলে জামিনটা পেয়ে যাবে ওরা। তো খুব স্বাভাবিক কারণেই বিচার হচ্ছে না, কিচ্ছু কিচ্ছু হচ্ছে না, ছেলে খেলা হচ্ছে। আর অভিষেকবাবু উনি কয়েক মাসের জন্য বিরতি নিচ্ছেন আর কি। বিরতি নিয়ে কোথায় বিদেশ বিদেশ আমি জানি না, চিকিৎসা দরকার আছে। অর্থাৎ আমার বাড়ি থেকে 100 কোটি টাকা সোনা পাওয়া গেল ধর আর কি, আমি বিদেশে গিয়ে কয়েক মাস ঘুরে আসবো, না না চিকিৎসা করে আসবো। ভারতে তো চিকিৎসা ব্যবস্থা মোটেই ভালো না, খুব খারাপ। ভারতে চিকিৎসা কোথায় আছে? চিকিৎসা আমাদের গরিব লোকদের চিকিৎসা হবে।
আমাদের মধ্যে অসহায় হাবাতে গরিব লোকদের চিকিৎসা হবে, সবার চিকিৎসা ভারতে হয় নাকি? হয় না। দুবাই খুব উন্নত, বিজ্ঞানে দুবাই অনেক এগিয়ে গেছে, বিরাট এগিয়ে গেছে দুবাই। দুবাইয়ে সোনাদানাও আছে আর ভালো ট্রিটমেন্টও আছে। ভারতের লোকের উচিত দুবাই গিয়ে থাকা। ওখানকার শেখ আছেন, আরবের শেখ, ওরা অত্যন্ত বিজ্ঞানসম্মত উন্নত, অনেক এগিয়ে গেছে ওরা, সব অ্যাডভান্স। আরবের শেখের থেকে ভারতকে শিখতে হবে কীভাবে ভারত চলতে হবে, কিন্তু বিজ্ঞান এগিয়ে গেছে না, বড় বড় ডাক্তার ফাক্তার তো ওখানে আছে সব না। আমি শুধু বলি, ওখানে একটা কথা, আমি আমার মাননীয়, আমার খুব বন্ধু লোক আর কি, আমার খুব পছন্দের লোক, খুব ভালো বলেন, কুণাল ঘোষ বলছিলেন। কুণাল ঘোষ খুব কিন্তু ঐতিহাসিক কথা বলেছেন একটা, আমি দেখছিলাম আর কি। তিনি বলছেন যে জনগণের মানে মানে আমাদের অমৃতা সিনহাজি তিনি বেশি করে আরও বেশি পরিমাণ সম্পত্তি যদি বাজেয়াপ্ত করা যেত যেন ওনার ভালো হতো, কাউকে ধরা গেলে যেন ওনার ভালো লাগতো, যেমন অভিজিৎ বাবু করেছিলেন। অর্থাৎ উনি বলতে চাইছেন যে সম্পত্তি পাওয়া গেছে, আরও বেশি সম্পত্তি যাতে পাওয়া যায় এমনই যেন মানসিকতা, আর কারো বিরুদ্ধে অভিযোগ যাতে করে আরও কিছু দেওয়া যায় এমনই একটা মানসিকতা যেন ওই অমৃতা সিনহাজির আছেন, ঠিক যেমনটি ছিল অভিজিৎ বাবুর। অর্থাৎ কোনো দুর্নীতি ধরার দরকার নেই, দুর্নীতি কিছু পেলে আরও তো কিছু দুর্নীতি লোক খোঁজে নাকি? আমার একটা ঘর থেকে যখন 100 কোটি টাকার সোনা পাওয়া যাবে, পাশের আরও ঘর তো থাকলে কোথাও আবার বন্ধু বান্ধবের ঘর, এবার তোমার যেমন 100 কোটি টাকা পাওয়া গেছে, এবার তুমি তো কিছু রাখতে পারো আমার বাড়িতে, আমার বাড়িতে পরিচয় আছে যেহেতু এই মিডিয়া নিয়ে আসো, বোম নিয়ে আসো, এটা করা যাবে না। আরও খুঁজবে কেন, কম করে খুঁজুক। আমি বুঝতে পারছি না কী হচ্ছে। আর ইডি সিবিআই ঘুমাচ্ছে। অভিজিৎ বাবু বলেছিল যে এরা পুরো আমার জন্ম মৃত্যু হয়ে গেল মনে হচ্ছে শেষ করবে না তদন্ত। নরেন্দ্র মোদীজি, হ্যাঁ এনডিএ সরকার এসছে, আপনার ঘুমিয়ে থাকবেন? হ্যাঁ, আমি বলছি না, ওই জাস্টিস সিনহা বলছেন আর কি, যে ইডি সিবিআই ঘুমোচ্ছে, তারা যেন দীর্ঘসূত্রী করছে, এমন করছে যেন এরা ছাড়া পেয়ে যায় এবং জামিন পেয়ে যায় এবং তদন্ত যাতে না হয়। তাহলে আর তু তু ম্যামা করে লাভটা কি? অভিষেকবাবু সব সম্পত্তি ফিরিয়ে দিন, লিপস অ্যান্ড বাউন্স থেকে কত নিয়েছেন টাকা পয়সা ওই বাজেয়াপ্ত করেছেন আর কি, ছেড়ে দিন সব। দুর্নীতি টাকা পয়সা যেগুলো সব দিয়ে দিন, কেন সব ঝামেলা করছেন? আর যারা দুর্নীতিগ্রস্ত শিক্ষক হয়েছে তাদেরকে সব ছেড়ে দিন, তারা সব স্কুলে থাকুক। আরে আপনাদের শিক্ষা তো 12টা বেজে গেছে। ধরুন যেখানে দুর্নীতি নেই, যেখানে গণ্ডগোল নেই, যেখানে যেখানে কেস কাচারি নেই, যেমন ধরুন মাদ্রাসা সার্ভিস কমিশন, মুসলমানদের মাদ্রাসা সার্ভিস কমিশন বলছে না কত উন্নত হয়ে গেছে। উন্নতের একটা কথা বলবো, 2010 সাল বাম আমল, তখন গ্রুপ ডি লেভেলের পরীক্ষা হয়েছিল। গ্রুপ ডি লেভেলের মাদ্রাসাগুলোতে যাতে গ্রুপ ডি লেভেলের স্টাফ যায় তার একটা বড় পরীক্ষা হয়েছিল। সেই পরীক্ষার কোনো ত্রুটি বিচ্যুতি ছিল না। পরীক্ষা সম্পূর্ণ হয়ে গেল, প্যানেল বেরিয়ে গেল, সমস্ত কমপ্লিট হয়ে গেল, কিন্তু নিয়োগ হলো না। স্বাভাবিক কারণে যথাস্থানে সব গেল টেল, আর আইন আদালত যেতে বাধ্য হলো কারা? শিক্ষকরা, শিক্ষক নয়, গ্রুপ ডি স্টাফরা। তাদের প্রাপ্য চাকরি 2010, এখন 2014, 14 সাল চলে গেল, 33 বছর কেটে গেল, কেউ কথা রাখিনি, কবি বলেছিলেন। আর আমাদের গ্রুপ ডি স্টাফরা মাদ্রাসা সার্ভিস কমিশনে তারা বলল 14 বছর চলে গেল, কত ভালোবেসেছিলাম দিদি, কেউ কথা রাখেনি। হ্যাঁ, তারা আদালতে গেছে, আদালত নাকি ধমক দিয়েছে। 2019 সালে আদালত বলেছিল ওদের নিয়োগ করে দিতে। কতদিন, 2 সপ্তাহ না 1 সপ্তাহ সময় দিয়েছিল নিয়োগ করার জন্য, বেশি দিন দেয়নি, নিয়োগ হয়নি। এখন বলেছে 3 মাসের মধ্যে নিয়োগ পর্ব সম্পন্ন করতে হবে। জাস্টিস টন্ডন তার বেঞ্চ বলেছে, মানে ডিভিশন বেঞ্চ, জাস্টিস টন্ডনদের ডিভিশন বেঞ্চ, 3 মাসের মধ্যে নিয়োগ পর্ব সম্পন্ন করতে হবে। আর এই যে বিলম্ব করেছে, কোর্টের নির্দেশ শোনেনি, তার জন্য 2 লক্ষ টাকা জরিমানা সহ মাদ্রাসা সার্ভিস কমিশনকে ক্ষতিপূরণ জমা দিতে হবে। হায় রে, কার টাকা জমা দেবে জানি না, এটা কার বেতনের টাকা যাবে বুঝতে পারছি না আর কি, এই কার বেতনের টাকা যাবে মাথায় আসছে না। আচ্ছা, সংখ্যালঘু মন্ত্রী কে জানো, নামটা ঠিক জানি না, সংখ্যালঘু মন্ত্রী কেউ হয় নাকি আমি বুঝতে পারছি না ঠিক আর কি। এইটা হয়েছে। আচ্ছা, ওখানেও কেন এটা, কী কারণে, কী কারণে বলুন তো? ওটা কমপ্লিট ছিল তো 2010-এর গল্প তো, এটা নিয়োগ হবে না, কিন্তু একটা কিছু হবে। শুভেন্দু অধিকারী কেন সব নিয়ে যাবে, দল বল বেঁধে সব নিয়ে গেছে রাজভবনের কাছে। আরে রাজ্যপাল তো অনুপ্রেরণিত কার, শুভেন্দুবাবু নাকি জানি না। তিনি পারমিশন দিয়েছেন, তিনি বলছেন হ্যাঁ এই অসহায় আর্তপীড়িত তিনি, তোমরা রাজভবনে আসো, তোমাদের স্মারকলিপি জমা দেওয়া থাকলে বা কিছু দেওয়া থাকলে দাও। হতে পারে 200 জনকে গাড়ি করে নিয়ে গেছে, বলছে, এ বলছে পিকনিক করতে নিয়ে গেছে নাকি, কুণালবাবু বলছে গাড়ি করে সুন্দর করে সব জায়গা থেকে পিকনিকের মতো আর কি, মানে যেন একটা অনুষ্ঠান হচ্ছে, গাড়ি করে নিয়ে গিয়ে খেলা হবে। উনি বলছেন যে উনি একটু টিআরপি পেতে চাইছেন, মানে শুভেন্দুবাবু আর কি টিআরপি পেতে চাইছেন। ওখানে তো দিলীপবাবুদের সাথে প্রতিপক্ষ নেই কি হয়েছে, তাই বিজেপিতে কে কত আলোচনায় থাকতে পারে, আলোচনায় আলোর মধ্যে থাকতে চায়, তাই শুভেন্দুবাবু করছে। কোনো পজিটিভ মোটিভ নয়, মোটিভ হচ্ছে বিজেপির কাছে টিআরপি নেওয়া, সেই জন্য নাকি 200 জনকে নিয়ে যাচ্ছে এবং 200 জনকে নিয়ে কলকাতা ভ্রমণে নিয়ে যাচ্ছে, তারা কলকাতা ঘুরবে টুরবে আর রাজভবনের কাছে নিয়ে গিয়ে একটু সেলিব্রিটি বানাবে তাদেরকে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো রাজভবনের কাছে যদি 200 জনের যদি 144 ধারা থাকে, 200 জন গেলে নাকি 144 ধারা আটকাচ্ছে, ঠিক আছে, তাহলে গেটের কাছে ওরা গেল, ওদের কয়েকজন প্রতিনিধি গেল, ওই এর সাথে, শুভেন্দুবাবুদের সাথে গিয়ে রাজ্যপালের কাছে কিছু স্মারকলিপি দিল বা কিছু বললো, এমনটা তো করা যেতেই পারতো না। গেটের কাছ পর্যন্ত গেলে তো আহামরি কিছু এসে যায় না। ওরা তো আত্ম, ওরা তো পীড়িত, ওরা তো অন্তজ, ওরা তো প্রান্তিক, ওরা তো অত্যাচারিত, কারো না কারো তো মনে ব্যথা আছে। কুণালবাবু, আপনাকে কি এভাবে ঘুরতে হয়েছে নাকি কবে? যে উলুবেড়িয়া থেকে এসেছে, যে হাঁসখালি থেকে, কি ঝড়খালি থেকে এসেছে, হাঁসখালিতে তো সে মেরে ধর্ষণ করে তারপরে পুড়িয়ে দেওয়ার গল্প আছে, ওখানেও কারা কারা মার খেয়েছে আমি জানি না। তো ঝড়খালিটা আমি নিজে দেখেছি, নিয়ে গিয়েছিলাম, কথা বলেছি আমি, তাদের কান্না জানি, তাদের অত্যাচারের প্রমাণ আমার কাছে আছে, আমি প্রমাণ জানি। সন্দেশখালিতে আছে, কত খালি টালি, যত সব খালি আছে সব খালি করে দিয়েছে। তো এবারে 21-এর মতো হয়নি, এবারে একটু পিছিয়ে আছে, হারমাদ বাহিনী একটু পিছিয়ে আছে, তারা হাতে কম মারছে, মনে হয় ভাতে বেশি মারছে, এটা আমি টিভিতে আগেও বলেছি। তো তারা তো অসহায়, তারা ইচ্ছা করে করছে না, তাই বলুন উত্তর দিন। আচ্ছা, পোস্টপোল ভায়োলেন্স পশ্চিমবঙ্গে হয় না নাকি? পোস্টপোল ভায়োলেন্সে ভারতবর্ষের সবচেয়ে এগিয়ে তো পশ্চিমবঙ্গ, কুণালবাবু, এটা তো আপনি জানেন। হ্যাঁ আপনি জানেন, মানেনও, আপনি মানেনও, কিন্তু বলতে হবে না, আপনাকে বলতে হবে, আপনাকে ব্যালেন্স করতে হবে, আপনাকে উল্টো কথা বলার ট্রেনিং নিয়েছেন আপনি, কিন্তু তা বলে ওই মানুষদের অসম্মান করবেন? তারা বেড়াতে এসেছে কলকাতায়, বাচ্চা কাচ্চা নিয়ে, মা স্বামী বউ সব দলে দলে, তারা নাকি বেড়াতে এসেছে। কারো ঘরদোর জ্বালিয়ে দিয়েছে, কারা গেলেই মারবে, কেউ কেউ মার খেয়েছে, দু একজন মারাও গেছে, বেশি মরে যায়নি, মানে অনেক মৃত্যু দরকার ছিল নাকি, অনেক মৃত্যু দরকার ছিল। আবার এখনও পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আছে, তারা চলে গেলে কী হবে জানি না, আমার মনে হয় আরও ভয়ঙ্কর কিছু হবে। তো ওই 200 জনকে আপনার মনে হলো খেলাধুলো মনে হলো, খেলা হবে খেলা হবে মনে হলো, ওরা ঠিক পলিটিক্স করতে এসছে মনে হলো? হ্যাঁ, ওরা বিরোধী দলের লোক ছিল, ওরা বিরোধী দলকে ভোট দিয়েছে, এটা কি অপরাধ বলুন তো? আপনারা তো বিপুলভাবে জিতেছেন, আপনারা কীভাবে বিপুলভাবে জিতেছেন জানেন তো? হ্যাঁ, আপনার এই সরকার, আপনার এই ক্ষমতা সংখ্যালঘুদের, হ্যাঁ সংখ্যালঘুদের না মুসলমানদের, সংখ্যালঘুটা বলা ঠিক না, মুসলমানদের ভোট, পশ্চিমবঙ্গবাসীর সকলের ভোট নয়। যে মন্দিরে মন্দিরে যান, যে মন্দিরে মন্দিরে মাননীয় গিয়ে 700 কোটি টাকা খরচা করে, 700 কোটি টাকা, আমি যতটুকু হিসেব জেনেছি, ভুল হতে পারে, ক্ষমা করুন, আপনারা বলবেন আপনি ভুল বলছেন, কত ভুল বলেছি বলবেন, আমি যতটুকু পত্রপত্রিকার মাধ্যমে জেনেছি সব মিলিয়ে খরচা করছেন উনি 700 কোটি টাকা। 700 কোটি টাকা বিভিন্ন মন্দির তৈরি করেছেন, মন্দির সংস্কার করেছেন, তার মান উন্নয়ন করেছেন, মন্দিরের অঞ্চলকে তিনি পর্যটন ক্ষেত্র বানিয়েছেন, সবটাই করেছেন তিনি। করেও আপনারা যে ভোট পেয়েছেন 45% না কত, আর ওরা কি 39%, 39%ই ভোট তো হিন্দু ভোট।
পশ্চিমবঙ্গের টোটাল হিন্দু যত আছে তার 39% যদি করেন, বুঝে নিন কত পরিমাণ তাদের সাথে গেছে। হ্যাঁ, তাদের সাথে, ওনাদের সাথে। আর আপনারা কত পেয়েছেন? 10 থেকে 15%। ভেবে নিন 30% মুসলিম ভোট, 45% হয়ে গেল, তাই তো? 30%। ওইটা নিয়ে অহংকার করবেন না। একটা কমিউনিটি আপনাকে বাঁচিয়ে রেখেছে। হ্যাঁ, একটি কমিউনিটি, হ্যাঁ, তাদের মাদ্রাসা সার্ভিস কমিশন, তাদের মাদ্রাসার গ্রুপ ডি স্টাফ নিয়োগ, দেখলেন তো? তাহলে কিছু হয় না, কিচ্ছুটি হয় না, কোনো উন্নয়ন হয় না, ভয় দেখানো হয়, বিভ্রান্ত হয়। ওরা বিভ্রান্ত হয়েছে, ওরা ভয় পেয়েছে। তাতে বিজেপির অবশ্যই ভূমিকা আছে। বিজেপি তাদের ভোট চায়নি, তাই পায়নি। আপনারা তাদের ভোট মনে প্রাণে চেয়েছেন, তাই পেয়েছেন। পদ্ধতিতে গেলাম না, পদ্ধতি প্রকরণে গেলাম না। এত অহংকার কিসের? ওই অসহায়দের মারতে পারেন, আর যারা মারলো তাদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে, ওদের প্রতি সহানুভূতি না দেখিয়ে আপনি বলছেন নাটক করছে। শুভেন্দুবাবুর রাজনীতি কোনো প্রসঙ্গ থাকতে পারে, ওই অসহায়দের নিয়ে আপনি ভাবুন। ওরা নাটক করতে কলকাতা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ওরা ইচ্ছে করে বিভিন্ন ওই ক্যাম্পগুলোতে বাস করছে, দুর্গত ক্যাম্পগুলোতে ইচ্ছে করে কেউ বাস করে, ইচ্ছে করে বাংলার অসহায় মানুষদের নিয়ে এই ঠাট্টা মস্করা না করলেও কি চলতো না? তাদের জন্য দুফোঁটা চোখের জল নাই বা ফেললেন, হাসি ঠাট্টা কি না করলে চলতো না? ওরা কি মামাটি মানুষের মানুষ নয়? বিরোধী হলে তারা মানুষ হয় না? প্রশ্ন করলাম, উত্তরটা আপনি ভাববেন, হ্যাঁ ভাববেন বাংলার মানুষরা। ধন্যবাদ।